অনেক দিন হলো আমার বান্ধবীর সাথে তেমন একটা দেখা হয় না আমার। যদিও আমরা একই গ্রামে থাকি, তাও আমাদের তেমন একটা দেখা হয় না, কারণ গ্রাম এক হলেও দুজনে বেড়ানোর সময়টা ঠিক এক হয়ে ওঠে না। তো আমি তো আগে থেকে এই বেড়াতে চলে আসছি, তো যখনই শুনতে পেলাম ও বেড়াতে আসছে, তার পরদিনই সকালবেলা চলে গেলাম হাঁটতে হাঁটতে ওর সাথে দেখা করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি আমার আরও একটি ব্লগে। অনেকদিন পর চলে গিয়েছিলাম বান্ধবীর সাথে দেখা করার জন্য। আমি তো আগে থেকে বাবার বাড়িতে চলে আসছি বেড়ানোর জন্য, তারপর অনেকদিন পর ও আসছে, তো যখনই শুনতে পেলাম ও আসছে, তারপরের দিনই চলে গিয়েছিলাম সকালবেলা হাঁটতে হাঁটতে ওর সাথে দেখা করার জন্য। তো এসেই তো আমরা অনেক আড্ডা দিতেছিলাম, অনেক মজা করতেছিলাম, হাসি তামাশা করতেছিলাম। তো বাচ্চারা যেহেতু বিরক্ত করতেছিল, তাই ওদেরকে মজা দিয়ে আমরা চলে আসি এদিকে। আর এদিকে এসে দেখি যে বান্ধবী আমাকে কি খাওয়াবে না খাওয়াবে তা নিয়ে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছিল। অনেকবার বারণ করা সত্ত্বেও ওই দিক দিয়ে চা বানাতে বসে গেল। তো চা তো আমার বরাবরই অনেক পছন্দ, তাই আর বান্ধবীকে বারণ করতে পারলাম না। তো এই তো বান্ধবী দিক দিয়ে চা বানাইতেছে, আর আমি বান্ধবীর চা বানানোটাকে একটুখানি ক্যাপচার করতেছিলাম। যেহেতু বান্ধবী এত মজার চা বানিয়ে খাওয়াইতেছে, তো ভাবলাম যে ভিডিওতে এটাকে মেমোরেবল করে রাখি। আর চাটা যে কতটা মজা হয়েছে কি আর বলবো, আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারছেন চায়ের কালার। তারপর ও এখানে আবার বিরিয়ানি গরম বসিয়ে দেয়, আর এটা ছিল ওদের দোকানে স্পেশাল বিরিয়ানি। তো যাই হোক, ও একটার পর একটা পাগলামি শুরু করে দিতেছিল, কি আর বলবো, আর আমাকে আটকে রাখতেছিল, কোনো মতেই ছুটে আসতে পারতেছিলাম না। তারপরে এখানে আবার চলে গেল ওলবুড়ির ভর্তা বানানোর জন্য। এটা নাকি না খেলে আফসোস থাকবে গাইস। তো যাই হোক, দেখি কিভাবে বানায় আমার বান্ধবী এই ভর্তাটা। কি আর বলবো গাইস, ভর্তাটা যে কতটা মজা হয়েছে, আপনারা যদি একবার বাসায় ট্রাই না করেন অবশ্যই বুঝতে পারবেন না। আমি তো এই ভর্তা খেয়ে রীতিমতো এই ভর্তার ফ্যান হয়ে গিয়েছি। আর এবার যে বান্ধবীর সাথে দেখা হয়ে এত ভালো লাগবে আর এত আড্ডা, এত আনন্দ করবো, আমরা কখনোই কল্পনা করতে পারিনি। তো যাই হোক, এখানে কিন্তু বান্ধবী ভর্তা বানাইতেছে। ও প্রথমে এখানে শিলপাটাতে ওলবুড়িগুলোকে ভালো করে বেটে নিয়েছে। ওলবুড়িগুলোকে বেটে নিয়ে তারপরে এখানে দিয়ে দিল জলপাই, জলপাইগুলোকেও ভালো করে এখানে বেটে নিচ্ছে। তারপরে এখানে দিয়ে দিবে ধনিয়া পাতা আর কাঁচা মরিচ দিয়ে তারপরে সবগুলো উপকরণ একসাথে ও এখানে বেটে নিচ্ছে শিলপাটাতে। বেটে তারপরে ও এখানে চলে যাবে ভর্তাটা রেডি করার জন্য। তো এই তো দেখেন, ও কিন্তু ভালো করে বেটে ফেলছে সব কিছু, বেটে তারপর একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছে। তারপর ঘরে এসে দেখলাম যে কিছু বড়িও কেটে দিচ্ছে। তারপর দিয়ে দিল এখানে চিনি, চিনিটা দিয়ে তারপর এখানে দিয়ে দিল লবণ, দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিচ্ছে। তো সবগুলো উপকরণ একসাথে মিক্স করে তারপরে এই তো দেখেন ভর্তা কিন্তু বান্ধবী বানিয়ে ফেলছে। তারপর আমাকে বলতেছিল যে আর লবণ দেওয়া লাগবে কিনা। তো এই তো এক পর্যায়ে আমি টেস্ট করতেছিলাম, এদিক দিয়ে আমার ভাইও টেস্ট করতেছিল। আর ভর্তা বানাতে বানাতে কিন্তু আমাদের জিভেও জল চলে আসছিল। তো এই তো দেখেন ভর্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে।
আর এদিক দিয়ে বান্ধবী বানাতে বানাতে কিন্তু আমি এখানে খেয়েও নিতেছি। তারপরে এখানে চলে আসলাম সবাই মিলে ভর্তা খাওয়ার জন্য, কিন্তু বান্ধবী বলতেছিল একটু একটু করে বিরিয়ানি খাওয়ার জন্য। তো কি আর করবো, পাগলামি তো শুরু করে দিতেছিল বান্ধবী। এক পর্যায়ে বিরিয়ানি খেয়ে তারপর আমরা ভর্তা খাওয়া শুরু করে দিলাম। আর ভর্তার যে কতটা টেস্ট হয়েছিল কি আর বলবো। তো যাই হোক, বান্ধবীকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল বান্ধবীর জন্য। শেষমেশ সবার সাথে আমার একটাই কথা, স্কুলের বন্ধুদের মতো নিঃস্বার্থ আর সত্যিকারের বন্ধুত্ব জীবনে আর দুইটা হয় না। আর স্কুল লাইফের বন্ধুগুলোই হচ্ছে জীবনের শ্রেষ্ঠ বন্ধু এবং সত্যিকারের বন্ধু। আর এই বন্ধুত্বগুলোই কিন্তু সারা জীবন টিকে থাকে, আর এদের ভালোবাসাগুলো থাকে নিঃস্বার্থ। লাইফে চলতে গেলে দেখা গেছে আরো অনেক বন্ধু বান্ধব হয়, কিন্তু তাদের সবার মধ্যে কিছু না কিছু স্বার্থ থাকে, কিন্তু স্কুল লাইফের বন্ধুত্বগুলোর মধ্যে তেমন কোনো স্বার্থই থাকে না। তো যাই হোক, বান্ধবীদের বাসা থেকে যাওয়ার পথে কিন্তু ওদের রাস্তার এই ভিউটা অনেক সুন্দর লাগতেছিল। আর এদিক দিয়ে তো আমার মেয়ে সাঁকো পার হতে পারতেছিল না, ও দোয়া ইউনুস পড়তেছিল আর ভয় পাইতেছিল। তো এই তো ভিডিওটা কিন্তু আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।